নমস্কার বন্ধুরা, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য আবারও হাজির হলাম নতুন একটি গুরুত্বপূর্ণ প্রস্তুতিমূলক ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে ভিডিওতে যে বিষয়গুলি থেকে আলোচনা করব সেটি হচ্ছে নারী সংক্রান্ত বিষয়। আপনারা হয়তো অনেকেই জানেন যে অঙ্গনওয়াড়ি চাকরি পরীক্ষায় জনস্বাস্থ্য, পুষ্টি এবং নারী সংক্রান্ত বিষয় থেকে কিন্তু প্রশ্ন আসে। তো নারীর সামাজিক অবস্থান বা নারী সংক্রান্ত বিষয় থেকে প্রশ্ন আসে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওতে এমসিকিউ আকারে প্রশ্ন আলোচনা করব উত্তর সহকারে। আশা করি আপনারা এখান থেকে কিন্তু কমন পেয়ে যাবেন। নারী সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো পরীক্ষায় আসতে পারে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো শুরু করছি, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম কোশ্চেন, নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? অর্থাৎ প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন? অত্যন্ত ইম্পর্টেন্ট কোশ্চেন। এই কোশ্চেনের কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে মাদার টেরেসা, অর্থাৎ অপশন বি হয়ে যাচ্ছে এখানে সঠিক অ্যান্সার। নারী সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে ভিডিওতে আলোচনা করব, যেগুলো থেকে কিন্তু আপনারা অবশ্যই কমন পেয়ে যাবেন। প্রতিটি প্রশ্ন কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে। দ্বিতীয় কোশ্চেন, কোন ভারতীয় মহিলা প্রথম ভারতরত্ন উপাধি পান? কোন ভারতীয় মহিলা প্রথম ভারতরত্ন উপাধি পান? সঠিক অ্যান্সার হবে অপশন বি ইন্দিরা গান্ধী। তিন নম্বর কোশ্চেন, ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে ছিলেন? ভারতের প্রথম মহিলা আইপিএস ছিলেন অপশন সি কিরণ বেদি। কিরণ বেদি হয়ে যাবে সঠিক অ্যান্সার। অর্থাৎ নারী সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ কোশ্চেন আজকে ভিডিওতে আলোচনা হবে, অর্থাৎ এখান থেকে কিন্তু আপনারা কমন পাবেন। এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় এসে থাকে। আপনারা যারা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা চাকরি পরীক্ষার প্রস্তুতি করছেন অবশ্যই ভিডিওটিকে মনোযোগ মনোযোগ সহকারে দেখুন। চার নম্বর কোশ্চেন, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? ভারতের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option A Sarojini Naidu. Option A হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। পাঁচ নম্বর কোশ্চেন, কোন ভারতীয় মহিলা প্রথম মহাকাশে পাড়ি দেন? অর্থাৎ ভারতীয় কোন মহিলা প্রথম মহাকাশে যান বা মহাকাশ পাড়ি দেন? খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে, এটি পরীক্ষায় আসতে পারে। সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশন সি কল্পনা চাওলা। ছ নম্বর কোশ্চেন, অলিম্পিক পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা কে? অলিম্পিক পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার কর্ণাম মালেশ্বরী। কর্ণাম মালেশ্বরী অলিম্পিক পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা।
সাত নম্বর কোশ্চেন, কোন ভারতীয় মহিলা প্রথম এভারেস্ট জয় করেন? কোন ভারতীয় মহিলা প্রথম এভারেস্ট জয় করেন? অপশন বি হবে সঠিক অ্যান্সার, বাচেন্দ্রী পাল। বন্ধুরা, রাজ্যের বিভিন্ন জেলাতে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ হচ্ছে। বর্তমানে বেশ কিছু জায়গায় আবেদন চলছে এবং বিভিন্ন জেলাভিত্তিক নিয়োগের আবেদন কিন্তু নেওয়া হচ্ছে। তো আপনারা যারা চাকরির প্রস্তুতি করছেন অবশ্যই এই ভিডিওটি আপনাদের জন্য ইম্পর্টেন্ট রয়েছে এবং এই চ্যানেলে চাকরির আপডেট থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি চাকরি পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আট নম্বর কোশ্চেন, এশিয়ান গেমসে স্বর্ণপদক জয়ী প্রথম ভারতীয় মহিলা কে? সঠিক অ্যান্সার হবে option A Karamjit Sandhu. Option A হবে সঠিক অ্যান্সার। নয় নম্বর কোশ্চেন, মাদার টেরেসা কবে নোবেল পুরস্কার পান? কিছুক্ষণ আগেই আলোচনা করলাম যে প্রথম ভারতীয় মহিলা কে নোবেল পুরস্কার পেয়েছিলেন, সঠিক অ্যান্সার হয়েছিল মাদার টেরেসা। এই কোশ্চেনটিও আসতে পারে যে মাদার টেরেসা কবে নোবেল পুরস্কার পান? তো সঠিক অ্যান্সার হবে অপশন এ উনিশশো উনআশি। উনিশশো উনআশি সালে মাদার টেরেসা নোবেল পুরস্কার পান এবং উনিশশো আশি সালে মাদার টেরেসা কিন্তু ভারতরত্ন পুরস্কারে ভূষিত হন। এটিও কিন্তু মনে রাখবেন, ইম্পর্টেন্ট রয়েছে। উনিশশো উনআশি সালে নোবেল পুরস্কার, উনিশশো আশি সালে ভারতরত্ন পুরস্কারে ভূষিত হন। দশ নম্বর কোশ্চেন, লতা মঙ্গেশকরকে কবে ভারতরত্ন পুরস্কার প্রদান করা হয়? ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে, আসতেই পারে। সঠিক অ্যান্সার অপশন বি দু হাজার এক। দু হাজার এক সালে লতা মঙ্গেশকরকে ভারতরত্ন পুরস্কার প্রদান করা হয়। অঙ্গনওয়াড়ি পরীক্ষায় কিন্তু জনস্বাস্থ্য, পুষ্টি, নারী সংক্রান্ত বিষয় বা নারীর সামাজিক অবস্থান এই সমস্ত বিষয় থেকে প্রশ্ন এসে থাকে। জেনারেল নলেজ থেকে প্রশ্ন আসে, বাংলা বিষয় থেকে রচনা আসে, একটি রচনা লিখতে হয় যেখানে পনেরো নম্বর থাকে, আপনারা অনেকেই জানেন হয়তোবা। তো প্রতিটি বিষয় থেকেই কিন্তু আমি ভিডিও দিয়ে থাকি, তো আপনারা কিন্তু প্রিপারেশনমূলক ভিডিওগুলি পেয়ে যাবেন এই চ্যানেলেই। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? অর্থাৎ ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন, যিনি ভারতীয় এবং মহিলা ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন প্রথম? সঠিক অ্যান্সার এখানে হবে অপশন ডি সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু ভারতীয় মহিলা যিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন, তার নাম হচ্ছে সরোজিনী নাইডু। অপশন ডি হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। বারো নম্বর কোশ্চেন, প্রথম ভারতীয় মহিলা ক্যাবিনেট মন্ত্রী কে ছিলেন? অর্থাৎ ভারতীয় যে মন্ত্রিসভা ছিল, ক্যাবিনেট মন্ত্রী সভা, সেই মন্ত্রিসভায় প্রথম মহিলা মন্ত্রী কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, এ ধরনের কোশ্চেন কিন্তু আসতেই পারে পরীক্ষায়। তো এখানে সঠিক অ্যান্সার হবে অপশন এ রাজকুমারী অমৃতা কাউর। রাজকুমারী অমৃতা কাউর প্রথম ভারতীয় মহিলা যিনি ক্যাবিনেট মন্ত্রিসভার সদস্য ছিলেন। বন্ধুরা, এ ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনাদের আগামীতে কী রিলেটেড ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, এবং যে কোনো ধরনের জিজ্ঞাসা থাকলে, জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, আমি কিন্তু উত্তর দিয়ে দেবো। তেরো নম্বর কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, স্বাধীন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন, আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি অন স্ক্রিনে, সুচেতা কৃপালিনী। অপশন বি হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। সুচেতা কৃপালিনী ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন। এবং এখানে জেনে রাখুন, সুচেতা কৃপালিনী ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন যিনি উনিশশো তেষট্টি থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত উত্তরপ্রদেশের দায়িত্ব পালন করেছিলেন। অর্থাৎ সুচেতা কৃপালিনী প্রথম ভারতীয় মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন, উত্তরপ্রদেশ রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন। বর্তমানে মমতা ব্যানার্জি ভারতের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। তো এ ধরনের প্রশ্নগুলি কিন্তু আসতে পারে পরীক্ষায়, ইম্পর্টেন্ট রয়েছে। আজকে ভিডিওতে এই তেরোটি কোশ্চেনই রেখেছি, নারী সংক্রান্ত বিভিন্ন বিষয়। তো আশা করি এখান থেকে কিন্তু আপনারা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা চাকরি পরীক্ষায় কমন পেয়ে যাবেন। আগামীতে আরও এরকম ভিডিও দিয়ে দেবো, তো ভিডিওটি যদি ভালো লাগে কমেন্ট করে জানান, তাহলে আগামীতে কিন্তু এই রিলেটেড ভিডিও আরও দিয়ে দেবো। তো বন্ধুরা, এই ছিল আজকে একটি প্রিপারেশনমূলক ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো প্রস্তুতিমূলক ভিডিও নিয়ে।